একটি নারী দিবেন যেটা পৃথিবীর নারীদের মতন না, পৃথিবীর নারীদের মতন না। ওই নারীদের যদি একটা পশম, একটা ইয়া যদি পৃথিবীতে যদি কেউ দেখতো, পুরো পৃথিবীটা চমকে যেত, বলে সুবহানাল্লাহ। তো যে বিষয়টা আমরা আলোচনা করব, আহলে বায়াত ও সাহাবীদের বৈশিষ্ট্য। আহলে বায়াত বলতে কি বোঝায়? আহাল মানে হচ্ছে পরিবার, আহলে বায়াত হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার পরিবারকে বলা হয় আহলে বায়াত। বলেন সুবহানাল্লাহ। নবীজি এবং হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে হাসান হুসাইন, অর্থাৎ নবীজির এই বংশটাকে, রক্তের যে বংশ, এই বংশটাকে বলা হয় আহলে বায়াত। আর পাক পাঞ্জাতন কাদেরকে বলা হয়? পাঁচজনকে। পাক পাঞ্জাতন মানে কি? পাক পাঞ্জাতন হচ্ছে পাঁচজন। আর যখন বলা হবে আহলে বায়াত, তখন আপনারা বুঝে নেবেন হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্তের যারা আছে, অর্থাৎ তার পরিবার যারা আছে, তাদেরকে বলা হয় আহলে বায়াত। আর সাহাবী কেরাম কাদেরকে বলা হয়? একটু ক্লিয়ার করে শুনেন। সাহাবীরা হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে এসে সোহবত নিয়েছেন, নবীজি পাশে ছিলেন, হাদিস শুনেছেন এবং নবীজিকে নিজে ইমানের সহিত দেখেছেন, আবার ইমানের প্রতি মৃত্যুবরণ করেছেন, তাদেরকে বলা হয় সাহাবী। বলে সুবহানাল্লাহ। সাহাবী হচ্ছে সাথী। সাহাবী মানে কি? এখন যে ব্যক্তি ঈমান আনলো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলেন, কিন্তু ঈমানের উপরে মৃত্যুবরণ করতে পারলেন না, তাদেরকে কি সাহাবী বলা যাবে? সাহাবী বলা যাবে না। এক ব্যাখ্যা হচ্ছে, কথা হচ্ছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজিকে যে সমস্ত লোকগুলা দেখেছে, যারা দেখেছে এবং দেখার সাথে ঈমান আনছে, ঈমানের সহিত আবার মারা গিয়েছে, মৃত্যুবরণ করেছে, তাদেরকে বলা হয় সাহাবী। বলে সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, তাহলে এই কথা থেকে আরেকটি ঘটনা মনে হচ্ছে, আপনারা প্রশ্ন করতে পারেন যে তাহলে যারা মৃত্যুবরণ করেছে অনেকে ঈমান ছাড়া, তারা সাহাবী না? না। যুদ্ধের ময়দানে এক সাহাবী, তিনি নিজে এক যুদ্ধের ময়দানে এক সাহাবী তিনি কি করলেন, নিজে অনেকগুলো কাফেরকে মারলেন, মারার সাথে উনিও নিজেকে হত্যা করে ফেললেন। এরকম একটা অবস্থা, এরকম একটা কাহিনী। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে নিজেকে হত্যা করলো, যে নিজেকে জুলুম করলো, নিজের প্রতি হত্যা করলো, সে আমার সাথী হতে পারে না। যে নিজেকে হত্যা করলো। তো প্রিয় ভাইরা, সাথী বা সাহাবী তাদেরকে বলা হয় যারা ঈমান এনেছে, ঈমানের সহিত মারা গিয়েছে। বলে সুবহানাল্লাহ। আমরা বলবো মৃত্যুবরণ করছে অথবা ওফাত করছে, এই কথাটা বলবো, মারার থেকে ওফাত করা। কারণ সাহাবীদের ক্ষেত্রে কিছু কিছু শব্দ ইউজ করা বুঝে শুনে করতে হয়, বলতে হবে ওফাত করেছে। আচ্ছা, আসুন আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, وعن ابن حسين رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। সকলে একটু মনোযোগ দিয়ে শুনেন। আজকের বিষয়টা হচ্ছে যে আহলে বাইত এবং সাহাবী কেরাম। নবীজি বলেন, খায়রু উম্মতি করনি সুম্মাল্লাযী ইয়ালুনাহুম সুম্মাল্লাযী ইয়ালুনাহুম। নবীজি বলেন, আমার সাহাবীরা শুনে রাখো, এই আমার সাহাবীরা শুনে রাখো, আমার যুগ এবং আমার যুগের পরের যুগ, আমার যুগ সাহাবী যুগ, তারপর হচ্ছে তাবিঈ যুগ, তারপর তাবি তাবিঈ যুগ, এই সমস্ত যুগের পরে যে যুগগুলো আসবে, বর্তমানে যে যুগগুলো আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে বলেছেন, আমার তিনটি যুগের পরে যে যুগগুলো আসবে, যে কালগুলো আসবে, ওই যুগের মধ্যে ফিতনা সৃষ্টি হবে, ওই যুগের মধ্যে আলেম ওলামারা ফিতনা সৃষ্টি করবে, তাদের মধ্যে আবার মীমাংসা হবে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, তাহলে এই হাদিস থেকে কি বুঝতে পারলাম? নবীজি বললেন, খায়রু উম্মতি, আমার যুগ, খায়রু উম্মতি করনি, আমার যুগটা হচ্ছে স্বর্ণের মতন যুগ। আমার যুগের মধ্যে যারা ঈমান এনেছে, আমার যুগের মধ্যে যারা মৃত্যুবরণ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সাথে সাথে জান্নাতের টিকিট দিয়ে দিয়েছেন। এমন কথা রয়েছে, নবীজির 10 জন সাহাবী জান্নাতের টিকিট পেয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার সাহাবীদের মধ্যে সরাসরি 10 জন, 10 থেকে 11 জন, সর্বোচ্চ 10 জন জান্নাতের টিকিট দুনিয়াতে পেয়েছেন। আমার ভাইরা, নবীজি কি বললেন? খায়রু উম্মতি, আমার যুগটা হচ্ছে স্বর্ণের মতো। স্বর্ণের অরিজিনাল স্বর্ণ যেরকম ভেজাল থাকে না, যদি খাঁটি স্বর্ণ হয়, আমার নবী বলেন, আমার যুগটা হচ্ছে স্বর্ণের মতন, আমার পরের যুগটা হচ্ছে স্বর্ণের মতন, তারপরের যুগটা হচ্ছে স্বর্ণের মতন, এরপরে যে যুগগুলো আসবে সেই যুগগুলো হচ্ছে ফিতনা। আমার ভাইরা, বেশ কিছুদিন আগে একজন আলেমকে দেখলাম, বদনাম করা ঠিক নয়, প্রিয় ভাইরা শুনেন মনোযোগ দিয়ে, সে কিছুদিন আগে কওমি থেকে আসলেন। কি থেকে আসলেন? কওমি থেকে। একজন ভালো আলেম, আমাকে একটা 20 বছর বলতেন। সে কওমি থেকে আসলো, এসে বলল যে কওমির আলেমরা ভালো না। কওমি আলেমরা কি? এটা আপনারা দেখবেন, নাম বলবো না। কওমি আলেমরা ভালো না, কওমি আলেমদেরকে সে ধুয়ে ফেললো। সুন্নিদের মধ্যে ঢুকলো, মুফতি গিয়াসুদ্দিন তাহেরী সব বিভিন্ন সাথে চলাফেরা করলো, মোটামুটি ভালো মার্কেট পাইলো। বেশ কিছুদিন আগে, সামনে আগে সে আবার চরমোনাই গিয়ে বলতেছে কওমি সুন্নিরা ভালো না, মাইজভান্ডার ভালো না, আটরশি ভালো না, বিভিন্ন দরবারের নামে মানে ফেতনা। তাহলে নবীজি কি বললেন? খায়রু উম্মতি, কথাটা কিন্তু মিলতেছে। নবীজি বলেন, আমার যুগে তিনটি যুগের পরে যে যুগগুলো আসবে, এই যুগের মধ্যে ফিতনা সৃষ্টি হবে। আজকে দেখেন আলেমদের মধ্যে ফিতনা, আলেমদের মধ্যে কি ফিতনা? একজন এই ফতোয়া দেয়, আরেকজন ওই ফতোয়া দেয়। এই ফতোয়াবাজির কারণে আজকে সাধারণ যে পাবলিক গুলো আছে, সাধারণ যে মানুষগুলো রয়েছে এরা বিভ্রান্ত সৃষ্টি হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এর জন্য মসজিদের ইমাম রাখবেন জাস্টিফাই করে, মসজিদের ইমাম এবং খতিব যাদেরকে যে এলাকাতেই রাখবেন, আপনারা যদি এই এলাকাটা যদি আহলে সুন্নত ওয়াল জামাতের সুন্নত তরিকায় সুন্নি জামাতের, তাহলে আপনারা কি রাখতে হবে? সুন্নি জামাতের জন্য আলেম রাখতে হবে। প্রয়োজনে সে কোন মাদ্রাসায় পড়ছে ওই মাদ্রাসাতে খবর নিতে হবে। এরপরে আপনারা হুজুরকে রাখবেন, ভালো মানের হুজুর রেখে প্রয়োজনে আরো 5 টাকা বাড়িয়ে দিয়ে রাখবেন, কিন্তু কোনো জামাত, কোনো কবি অথবা কোনো অন্য আলেম রেখে এলাকায় কোনো বদনাম করবেন না। এক কেন বললাম, আজকাল যে যুগগুলো চলছে আমি দেখেছি বিভিন্ন জায়গাতে যে আলেম সে কি করলো, এক ফতোয়া দিয়ে বললো যে এই দলটা ভালো না, ওই দলটা ভালো, এইরকম ফেতনা। যাই হোক, যে কথাটা বলতে চাচ্ছিলাম যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমার যুগগুলো উত্তম, তারপর যুগগুলো আসবে ফিতনার যুগ। দেখেন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমার সাহাবীদের মধ্যে আমার যতগুলো সাহাবী রয়েছে এই সাহাবীদের মধ্যে সবচেয়ে ছোট যে সাহাবী, একেবারে ছোট সাহাবী, কিচ্ছু জানে না, ঈমান এনেছে, এরকম ছোট্ট সাহাবীদের হচ্ছে আকাশে যে তারা রয়েছে আকাশের তারার চাইতো তারা দামি। বলেন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবী একজন হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আল্লাহর হাবিবের সাহাবী, মুআবিয়ার সন্তান তিনি ইয়াজিদ। তিনি কেউ বলেছে সে মুসলিম হয় না, কেউ বলছেন কাফের। আমরা ওদিকে যাচ্ছি না, মুআবিয়া পর্যন্ত রাখি। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হচ্ছেন আমার প্রিয় নবীজি একজন খাঁটি সাহাবী। ওনাকে নিয়েও আজকে বাংলাদেশে অনেক মানুষ বদনাম করে। এজন্য সাহাবীদেরকে নিয়ে অথবা কোনো খাঁটি আল্লাহর ওলিদেরকে নিয়ে কেউ কোনো দিন বদনাম করে সে ঈমানের সহিত মৃত্যুবরণ করতে পারে নাই। তাহলে যে বিষয়টা বলতে পারলাম যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমার কোন সাহাবী থাকলে ছোট একটা সাহাবী, সে আল্লাহ তাআলার আসমানে যে তারা রয়েছে তারা চাইতো আমার ছোট সাহাবীরা কি সবচেয়ে দামি। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, আসুন সামনে আপনার ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম, আমরা ঈদে মিলাদুন নবী সম্পর্কে কি বুঝি? যেহেতু অল্প সময় আছে আমি দুই কথা বলবো, কারণ আমি তো আর সামনে থাকবো না, যে ইমাম থাকবে ওনারা বলবেন।
ঈদে মিলাদুন নবী, ঈদ মানে আনন্দ। ঈদ মানে কি? ঈদ মানে কি বলেন?
আনন্দ।
ঈদ, আইন, ইয়া, দাল, এই তিনটে অক্ষর মিলে হচ্ছে ঈদ। ঈদ মানে হচ্ছে আনন্দ, যেটা আপনারা ইংলিশে বলেন হ্যাপি, মানে সুখী বা আনন্দিত, একই সেমিনে ওয়ার্ড করা যায়। এখন হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসলেন, উম্মতের জন্য রহমত না? রহমত। নবীজির দিনটি আসলে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিনে জন্মগ্রহণ করেছেন ওই দিনটা অথবা ওই মাসটা অথবা ওই সময়টা যদি আসে, আমাদের জন্য একটা নিয়ামত না? আপনার একটা সন্তান যদি পৃথিবীতে ভূমিষ্ঠ হয়, আপনি প্রত্যেক বছর বছর তার জন্য ওই সময়টা আসলে কি করেন? হ্যাপি বার্থডে করেন, ঠিক না? হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসার পরে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মিলাদ, জন্ম, তার যে মিলাদ, এই মিলাদকে কেউ যদি অস্বীকার করে সে কখনো মুসলমান হতে পারে না। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতে যারা আছি, আমরা মিলাদও মানি, সিরাতও মানি। মিলাদও মানি, সিরাত মানি। মিলাদ কি, সিরাত কি একটু বোঝেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মটাকে, এই যে জন্ম নিলেন, এই জন্মটাকে বলা হয় মিলাদ, মিলাদ, মিলাদ। আর সিরাত কি? হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পরে মৃত্যুর আগ পর্যন্ত এই যে সময়টা উনি কাটিয়েছেন মক্কাতুল মুকাররমায় অথবা মদিনাতুল মুনাওয়ারা, সাহাবীদের সাথে যে সমস্ত সময়গুলো দিয়েছেন, এই অল 63 বছর জিন্দেগিটা বলা হয় সিরাত। বলে সুবহানাল্লাহ। এখন কোন ব্যক্তি যদি বলে আমি মিলাদ মানি কিন্তু সিরাত মানি না, সে কি কখনো মুমিন হতে পারবে? সে তো মুসলমান হতে পারে না। আপনি একটি গাছের ফল গাছ লাগাইলেন, কিন্তু আপনি গাছের গোড়ায় পানি না দিয়ে ফল খাওয়ার আশা করেন, আপনার গাছ কি বাঁচবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদকেও মানতে হবে, সিরাতকেও মানতে হবে। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের একটি স্লোগান হচ্ছে সিরাত যা মিলাদ তা, মিলাদ যা সিরাত তা। বলে সুবহানাল্লাহ। এই জন্য আমরা মিলাদও মানি, সিরাতও মানি। এই জন্য প্রিয় ভাইরা, যেহেতু সামনে সম্ভবত সেপ্টেম্বরের 5 তারিখ, তো যেহেতু সামনে আপনারা দরবার থেকে বিভিন্ন জায়গাতে আপনারা করেন, সকলে সুন্দরভাবে করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনগুলো আসলে, তবে একটা অনুরোধ, এই দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিলাদের দিনগুলো আসলে বা রবিউল আউয়াল এই মাসটা আসলে কোনো গান বাজনা আমরা তো করি না, তারপর ইমাম হিসেবে বলতে হয়, এগুলো যেন না হয়। অথবা আপনি মিছিলে গেলেন, বিশেষ করে আমাদেরকে যে বদনামগুলো করে, আমি এটি বলি, আপনি মিছিলে গেলেন, নামাজের সময় আপনি স্লোগান দিতেছেন ঈদ মিলাদুন নবী, নামাজের সময় এই যে এগুলো করতেছেন, এটা বদনাম হচ্ছে। এটা কি হচ্ছে? বদনাম হচ্ছে। প্রয়োজনে আপনার নামাজটা পড়ে, নামাজের সাথে নামাজটা পড়ে তারপর আপনি স্লোগান দিবেন। যখন আপনি নামাজের টাইমে যখন আপনি বাইরে স্লোগান দিবেন, তখন কিন্তু ওরা সুযোগ পায় না, ও দেখবে না বর্ণগুলো কি করতেছে, বেদাতি কি করতেছে, ঠিক কিনা? এজন্য আপনারা ওই দিনগুলো আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জন্মের মাসটা আসলে নামাজ পড়বেন বেশি বেশি করে, রোজা রাখবেন, দান সদকা করবেন। হাদিসের মধ্যে এসেছে নবীজির জন্মের এই খুশির দিনে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির জামাতা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা নিজেরা উট দিয়েছেন, কেউ কেউ খেজুর বাগান দান করে দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। এই জন্য সকলে এটা পালন করবেন আর বেশি বেশি করে নামাজ পড়বেন। আর এটাই আমার কথা। যেহেতু আপনাদের এলাকাতে এখন ইমাম উনি চলে গিয়েছেন, এই জন্য আমাকে বলেছেন, এই জন্য আমি আসলাম। সকলে আমার জন্য দোয়া করবেন, বিশেষ করে খাস করে দোয়া করবেন। আমি ঢাকা কাদিরিয়া তৈয়বিয়াতে কামিল মাদ্রাসাতে আমি অনার্স আল কোরআন অ্যান্ড ইসলামিক ডিপার্টমেন্টে আমি আছি। সবাই দোয়া করবেন খাস করে। আপনারাও যারা আছেন, আপনারাও জন্য আমি দোয়া করি, আল্লাহ পাক আপনাদের সবাইকে যেন কবুল করে। সবাই ঐক্য থাকবেন, ঐক্যে একই আহলে সুন্নাহ ওয়াল জামাতের মধ্যে থাকবেন, সকলে সকলের জন্য দোয়া করবেন, ঠিক আছে কিনা? আর যারা বিশেষ করে তাজুল ইসলাম কাকা ওনার সন্তানের জন্য দোয়া চেয়েছেন, আলামিন ভাইয়ের জন্য, আলামিন ভাই তো, আলামিন ভাইয়ের জন্য দোয়া চেয়েছেন। আর কেউ তাবারুক দিয়েছেন আপনারা?